দু চারটে মিষ্টি কথায় মন ভুলানো মানুষ হাজারো আছে, কিন্তু সারা জীবন দায়িত্ব নিয়ে আগলে রাখবে এমন মানুষ খুব বেশি নেই। এই জন্য পাঁচ বছর প্রেম করা যায়, কিন্তু সেই মানুষটার সাথে পাঁচ মাস একসাথে সংসার করা কঠিন হয়ে পড়ে। সংসারে যতটুকু প্রেম দরকার তার চেয়ে বেশি দরকার দায়িত্ব। স্বল্প একটু প্রেম নিয়ে একজন দায়িত্ববান মানুষের সাথে আটোসাটো একটা জীবন নির্দ্বিধায় কাটিয়ে দেওয়া যায়, কিন্তু গভীর প্রেম থাকার পরেও কোনো দায়িত্ব না থাকলে সে প্রেম মূল্যহীন। আর দায়িত্ব জিনিসটা কখনো বলে কয়ে দেওয়া যায় না, সেটা ভিতর থেকে আসতে হয়। যদি দায়িত্ব নিয়ে সারা জীবন আগলে রাখতে না পারেন, শুধু মুহূর্ত সুন্দর করার জন্য কারো হাত ধরবেন না, মিথ্যে স্বপ্ন আশা দেখাবেন না। সবশেষে আপনি হয়তো খুব স্বাভাবিকভাবে মুভ অন করে নেবেন কিংবা নিতে পারবেন, কিন্তু সবার দ্বারা সেটা সম্ভব হয় না। কাউকে কাউকে সারা জীবন সেই ভুল মানুষটার জন্যই কষ্ট পেয়ে যেতে হয়। কাউকে কথা দিলে কথা রাখবেন, যত্ন করে দায়িত্ব নিয়ে সারা জীবন আগলে রাখবেন। এটাই সবচেয়ে সুন্দর মানসিকতা এবং একজন মানুষের সবচেয়ে সুন্দর ব্যক্তিত্বের পরিচয়।